ঘন আর ভয়ঙ্কর এক জঙ্গলের মাঝে বাস করত এক ডাইনি। সে জঙ্গলের গভীরে গাছপালার আড়ালে লুকিয়ে থাকত, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছাত না। এই ডাইনি তার ভয়ঙ্কর জাদুর ক্ষমতা এবং শিশুদের ধরে খেয়ে ফেলার কুখ্যাতির জন্য পরিচিত ছিল। কাছাকাছি একটি গ্রামে থাকত দুই সাহসী ভাইবোন, মায়া আর আহমেদ। তারা ছোটবেলা থেকেই ডাইনির ভয়ঙ্কর কাহিনীগুলো শুনে বড় হয়েছে। তবে তারা কখনোই সত্যিই ডাইনির অস্তিত্বে বিশ্বাস করত না। একদিন দুপুরে তাদের কৌতূহল বেড়ে গেল আর তারা ব্ল্যাক ভ্যালির ধারে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা যখন জঙ্গলে ঢুকল, তখন দেখতে পেল একদল হরিণের পায়ের ছাপ, যা তাদের গভীর বনের দিকে নিয়ে গেল। বিপদের কথা না জেনেই তারা সেই পায়ের ছাপ অনুসরণ করতে করতে পৌঁছে গেল এক ছোট্ট কুঁড়ে ঘরের সামনে, যা একটি পাহাড়ের উপরে লুকিয়েছিল। সেই পাহাড়টি লতাপাতায় ঢেকেছিল, যেন তার এলোমেলো চুল। কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়েছিল সেই ডাইনি। তার মুখে ছিল একটি ভয়ঙ্কর হাসি। সে এক ঝটকায় তার জাদুর সাহায্যে কুঁড়ে ঘরের দরজা খুলে ফেলল। এসো এসো, আমার কাছে সুস্বাদু মিষ্টি আর জাদুকরী জিনিসপত্র আছে যা তোমাদের দেখাবো। মায়া আর আহমেদ মিষ্টির লোভে পড়ে কুঁড়ে ঘরের ভেতরে ঢুকে গেল। কুঁড়ে ঘরের ভেতরে তারা দেখতে পেল একটি টেবিল, যা নানা ধরনের মিষ্টিতে ভর্তি। মিষ্টির প্রতি আকর্ষণ সামলাতে না পেরে তারা খেতে শুরু করল। কিন্তু তারা বুঝতে পারেনি যে সেই মিষ্টিতে ডাইনি জাদু করে রেখেছে। কিছুক্ষণ পর তারা গভীর ঘুমে তলিয়ে গেল। তখনই কুঁড়ে ঘরের এক কোণা থেকে একটি ছোট উজ্জ্বল আলো দেখা গেল। সেটি ছিল সোনা নামের এক সাহসী পরী, যে সবসময় জঙ্গলের উপর নজর রাখত। বাচ্চারা বিপদে পড়েছে বুঝতে পেরে সোনা তার ছোট্ট জাদুর ছড়ি নাড়িয়ে ডাইনির জাদু ভেঙে দিল। মায়া আর আহমেদ জেগে উঠল। তারা বুঝতে পারল যে তারা ভয়ানক বিপদে পড়েছিল। সোনার সাহায্যে তারা দ্রুত কুঁড়েঘর থেকে বেরিয়ে এলো এবং পেছনে না তাকিয়ে দৌড়াতে লাগল। ডাইনির রাগে চিৎকার করল, তাদের পেছনে সোনা গেল, কিন্তু সে কখনোই জঙ্গলের বাইরে আসতে পারবে না। যখন তারা নিরাপদে ফিরল, সোনা মুচকি হেসে বলল, সদা মনে রেখো, লোভ তোমাকে বিপদে ফেলতে পারে, কিন্তু সাহস আর দয়া সবসময় তোমাকে রক্ষা করবে। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। আমার ইউটিউব চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।